দিবস। আজ থেকে 100 বছর লড়াই করেছিল নিপীড়িত জাতি, শ্রমিক, মেহনতি মানুষের তাদের 8 ঘন্টার জন্য যারা রক্ত দিয়েছিলেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সহকর্মী ভাই বোনেরা, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ এবং ডিপিডিসি কর্মচারী কল্যাণ পরিষদ, অন্যান্য প্রতিষ্ঠানের সকল ভাইদেরকে আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ।
তাদের লাল সালাম। শ্রমিক আন্দোলন থেকে
আজকে এই শ্রমিক দিবস,
রোশনালো করে যাদেরকে হত্যা করেছে তাদের শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা জাতীয় গণপরিষদ আয়োজিত আজকের সভায় মুক্তি মঞ্চ গণসঙ্গীত পরিবেশন করব।
মহান মে দিবস, কিন্তু আজও পর্যন্ত এই আউটসোর্সিং এর আমরা শ্রমিকের মর্যাদা পাইলাম না। আমরা কি শ্রমিক না? সরকার এবং দেশ ও জাতি, সমগ্র বাংলাদেশের, বিশ্বের যত ভাই এবং বোনেরা যারা আছেন, আপনাদের কাছে আমরা একটা প্রশ্ন রাখি, আমরা কি শ্রমিক না? আমাদের শরীরের রক্ত পানি করে, ঘাম ঝরিয়ে আমাদের মৃত্যু প্রতিনিয়ত আমাদের সাথে খেলে। তারপরে আমরা নিরলসভাবে ঢাকা শহর থেকে দীর্ঘ সতর রেখে কাজ করে যাচ্ছি। কিন্তু দেখেন দুঃখের বিষয়, আমাদের জীবনে আমরা অন্ধকারে বসবাস করতেছি।
হ্যালো, একটু তবলা কমান আর হারমোনিয়াম কমান।
তার কারণ ঠিকাদার এবং প্রতিষ্ঠান উভয়ই আমাদের রক্ত চুষে খাচ্ছে। আমরা আমাদের পরিশ্রমিক ন্যায্য পারিশ্রমিক পাই না। আমাদের বেতন ডিপিডিসি থেকে যেটা নির্ধারণ করা হয়েছে সেই বেতন থেকে একটি টাকাও ঠিকাদার নিতে পারবে না, এটা উল্লেখ আছে কন্ট্রাকচুয়াল বইয়ে। তারপরেও ঠিকাদার প্রতিষ্ঠান আমাদের বেতন থেকে 8,000 টাকা কেটে নিচ্ছে। যার বেতন 20,000 তাকে দেয় 12,000, যার বেতন 22,000 তাকে দেয় 14,000। এক দেশে দুই নিয়ম, এটা কি মানা যায় বলেন? একই কাজ, প্রতিষ্ঠান আলাদা। আগে ছিল ডেসকো, ডেসকো থেকে এটা বিভক্ত হয়েছে। আগে ছিল ডেসা, ডেসার থেকে বিভক্ত হয়ে দুইটা কোম্পানি হয়েছে, একটা ডেসকো, উত্তরে ডেসকো, দক্ষিণে ডিপিডিসি। ডেসকোর একজন ফোরম্যানের বেতন 34,000 টাকা, লাইনম্যানের বেতন 28,000 টাকা। অথচ ডিপিডিসির একজনের ফোরম্যানের বেতন দিচ্ছে 22,000 টাকা, লাইনম্যানের বেতন দেওয়া হয়েছে 20,000 টাকা। এই 20,000 টাকা থেকে 8,000 টাকা ঠিকাদার কেটে নিচ্ছে, 22,000 টাকা থেকে 8,000 টাকা কেটে নিচ্ছে।
এত বড় বৈষম্য জানা সত্ত্বেও আমরা বারবার উপস্থাপন করার পরেও আমরা এটা সঠিক উত্তর এবং সঠিক বিচার পাইনি।
Long live, long live, long live revolution. Long live, long live, লাল সালাম, লাল সালাম, রক্তে ধোয়া আমি তোমায় সালাম, লাল সালাম, লাল সালাম, রক্তে ধোয়া আমি তোমায় সালাম। শোষকের শৃঙ্খলে প্রথম দিয়েছে ওরা টান, ওরা টান। মালিকের মুনাফায় প্রথমে হেনেছে পদাঘাত। শোষকের শৃঙ্খলে প্রথম দিয়েছে ওরা টান, ওরা টান। মালিকের মুনাফায় প্রথমে হেনেছে পদাঘাত। ওরা পৃথিবীর মেহনতি মজদুর, ওরা পৃথিবীর মেহনতি মজদুর, ওরা মজদুর দুনিয়ার সূর্য, ওরা সত্য, ওরা ধন্য, ওরা সত্য, ওরা ধন্য, ওরা বিপ্লবী পৃথিবীর কণ্ঠ। Long live revolution, long live, long live, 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 লাল সালাম, লাল সালাম, রক্তে ধোয়া আমি তোমায় সালাম, লাল সালাম, লাল সালাম, রক্তে ধোয়া আমি তোমায় সালাম, রক্তে ধোয়া আমি তোমায় সালাম, রক্তে ধোয়া আমি তোমায় সালাম। জানতে পারছি। আগুনে পুড়ে মরলো বাবা মা, ভাই বোন মরলো ভবন ধসে, বছর বছর মরছে শ্রমিক, হত্যার বিচার নাই এ দেশে। আগুনে পুড়ে মরলো বাবা মা, ভাই বোন মরলো ভবন ধসে, বছর বছর মরছে শ্রমিক, হত্যার বিচার নাই এ দেশে। আগুনে পুড়ে মরলো বাবা মা।
শ্রমিক মরলে রাষ্ট্রীয় শোক, হয় না মালিকের বিচার। সস্তায় কেনে শ্রমিকের লাশ, খুনে মালিকের সরকার। শ্রমিক মরলে রাষ্ট্রীয় শোক, হয় না মালিকের বিচার। সস্তায় কেনে শ্রমিকের লাশ, খুনে মালিকদের সরকার। বিচারের নামে চলে প্রহসন, বিচারের নামে চলে প্রহসন, পাই না ন্যায্য বিচার। বছর বছর মরছে শ্রমিক, হত্যার বিচার নাই দেশে। আগুনে পুড়ে মরলো বাবা মা, ভাই বোন মরলো ভবন ধসে। বছর বছর মরছে শ্রমিক, হত্যার বিচার নাই দেশে। হাজার আটেক বেতন আমার, পেট চালানো দায়। স্বাস্থ্য শিক্ষা বাসস্থানে কোনো অধিকার নাই। হাজার আটেক বেতন আমার, পেট চালানো দায়। স্বাস্থ্য শিক্ষা বাসস্থানে কোনো অধিকার নাই। তাই বাঁচতে হলে লড়তে হবে, এ লড়াইয়ে জিততে হবে। তাই বাঁচতে হলে লড়তে হবে, এ লড়াইয়ে জিততে হবে। কায়েম করতে গণরাজ। বছর বছর মরছে শ্রমিক, হত্যার বিচার নাই দেশে। আগুনে পুড়ে মরলো বাবা মা, ভাই বোন মরলো ভবন ধসে। বছর বছর মরছে শ্রমিক, হত্যার বিচার নাই দেশে। আগুনে পুড়ে মরলো বাবা মা, ভাই বোন মরলো ভবন ধসে। বছর বছর মরছে শ্রমিক, হত্যার বিচার নাই দেশে। হত্যার বিচার নাই দেশে, হত্যার বিচার।
আমার সহকর্মী লাইনম্যান কামরান ভাই কাজ করা অবস্থায় লাইনের শর্টকে মৃত্যুবরণ করেছে, একমাত্র সেফটি না থাকার কারণে। কন্ট্রাকচুয়াল বই, কন্ট্রাক্ট নামে স্পষ্টভাবে লেখা আছে, তাদের সম্পূর্ণ সেফটি, তাদেরকে মানসম্মত সেফটি দিতে হবে, কিন্তু ঠিকাদার সেফটি দেয় না। ঠিকাদার সেফটি না দেওয়ার কারণে আমার সেই ভাই মৃত্যুবরণ করেছে।
দুনিয়ার মজদুর ভাই সব, ও দুনিয়ার মজদুর ভাই সব, আয় এক মিলে দাঁড়া। নয়া জমানার ডাক এসেছে, নয়া জমানার ডাক এসেছে, এক মিলে দাঁড়া। ও দুনিয়ার মজদুর ভাই সব, ও দুনিয়ার মজদুর ভাই সব, আয় এক মিলে দাঁড়া। ওই নয়া জমানার ডাক এসেছে, নয়া জমানার ডাক এসেছে, এক মিলে দাঁড়া। ও দুনিয়ার মজদুর ভাই সব। ওই কলে কারখানাতে, আর লাইনে অফিসেতে, ওই কলে কারখানাতে, আর লাইনে অফিসেতে, মোরা খেটে মরি না পাই খেতে, না পাই থাকার ঘর। মোরা খেটে মরি না পাই খেতে, না পাই থাকার ঘর। ওই লাল ঝান্ডা, ফুলে রাঙা ওই লাল ঝান্ডা, হাতে ধর। ও দুনিয়ার মজদুর ভাই সব, ও দুনিয়ার মজদুর ভাই সব, আয় এক মিলে দাঁড়া। ও নয়া জমানার ডাক এসেছে, নয়া জমানার ডাক এসেছে, একসাথে দাঁড়া। ও দুনিয়ার মজদুর ভাই সব। মোরা গোলামির জিঞ্জির ভাঙবো, মোরা ভাঙবো, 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 মোরা জুলুমের জিঞ্জির ভাঙবো, মোরা ভাঙবো, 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 মোরা মজদুর মজলুম ঘরে ঘরে আশার মশাল জ্বালবো, মোরা মজদুর মজলুম ঘরে ঘরে আশার মশাল জ্বালবো। মোদের মিলবে রুটি ভাত, আর মিলবে থাকার ঘর, মোদের মিলবে রুটি ভাত, আর মিলবে থাকার ঘর। তাই খুলে রাঙা ওই লাল ঝান্ডা, খুলে রাঙা ওই লাল ঝান্ডা, শক্ত হাতে ধর। ও দুনিয়ার মজদুর ভাই সব, ও দুনিয়ার মজদুর ভাই সব, আয় এক মিলে দাঁড়া। ওই নয়া জমানার ডাক এসেছে, নয়া জমানার ডাক এসেছে, একসাথে দাঁড়া। ও দুনিয়ার মজদুর ভাই সব, ও দুনিয়ার মজদুর ভাই সব, ও দুনিয়ার মজদুর ভাই সব, ও দুনিয়ার মজদুর ভাই সব।
এরার জন্য ওইটাও ধরলাম না। জুনায়েদ সাকি আসছে।
টাকা দিয়ে দিছে। খবর আছে। 3 মিনিট হোক, তারপরে বন্ধ করে দিই।
এইটা কি?
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকের এই সমাবেশের সভাপতিত্ব করার জন্য আহ্বান করছি জাতীয় গণফ্রন্টের সমন্বয়ক জননেতা টিপু বিশ্বাসকে। জননেতা টিপু বিশ্বাস আমাদের সামনে আছেন, উনি আজকে সমাবেশ শুরু করছেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, মহান মে দিবস শ্রমিক সংহতি দিবস। আন্তর্জাতিক এই শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে 8 ঘন্টা শ্রম, 8 ঘন্টা মজুরি, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা বিনোদন শুরু হয়েছিল রক্ত এবং জীবন দেওয়ার মধ্য দিয়ে। ফাঁসির মঞ্চে শ্রমিকরা জয়গান গেয়ে গেল, তাদেরই রক্তে রাঙা আজকে এই লাল পতাকা। শ্রমিকের রক্তে এই লাল পতাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লড়াইয়ের মধ্য দিয়ে এই শ্রমিকরা প্রমাণ করেছে লড়াই ছাড়া কোনো অধিকার প্রতিষ্ঠা হয় না। কিন্তু কিছু কিছু দেশে আমাদের শ্রমিক শ্রেণীর রাষ্ট্র সরকার প্রতিষ্ঠা হলেও এখন পর্যন্ত আমাদের দেশে শ্রমিকদের মজুরির দাবি মানা হয়নি। শ্রমিকরা লড়ছে 8 ঘন্টা শ্রমের জন্য, জীবন দিয়েছে, কিন্তু এখনো 15-16 ঘন্টা মজুরি খাটতে হয় এবং শ্রমিকদের রক্ত এবং জীবনদানের কোনো মূল্য নাই। শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর তারা কলে কারখানায় শ্রমিকাঞ্চলে কাজ না করলে কলের চাকা ঘোরে না, কারখানা চলে না, চিমনিতে ধোয়া ওঠে না, আর কৃষকের ঘাম এবং রক্ত ছাড়া জমি চাষ হয় না, ফসল ফলে না। অথচ শ্রমিকরা ফসলের ন্যায্য মজুরি পায় না, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা হয় না। এই হলো বাংলাদেশ। রক্ত জীবন দেওয়ার মধ্য দিয়েও আমাদের অধিকার প্রতিষ্ঠা হয়নি। 24 বছরে পাকিস্তানে এবং বাংলাদেশের 54 বছরে শ্রমিকের ঘাম এবং তার রক্তে এই দেশ গড়ে উঠেছে। কিন্তু বারবার শ্রমিকরা রক্ত দেয়, রক্ত দিয়েছে 50 সনে খাপড়াওয়ার্ডে, 52 সনে ভাষা আন্দোলনে, 69-এ গণ অভ্যুত্থান, আইয়ুবের উচ্ছেদে, 71-এ সশস্ত্র গণ অভ্যুত্থানের লড়াইয়ের মধ্য দিয়ে বাংলাদেশ প্রতিষ্ঠা হলেও এই বাংলাদেশ পাকিস্তান থেকে এসে এইটা এখন ভারতের কবলে। 16 বছরে হাসিনার ফ্যাসিস্ট সরকার জনগণের রক্ত।